সোদপুর এলাকার বন্ধ বাড়ি থেকে বের হচ্ছিল দুর্গন্ধ। ঘটনাস্থলে পুলিশ, উদ্ধার বিপুল পরিমাণ পচা মুরগির মাংস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দীর্ঘ দশ দিন ধরে সোদপুর এইচবি টাউন এলাকায় এক বাড়ি থেকে বের হচ্ছিল দুর্গন্ধ। পচা দুর্গন্ধে এলাকার পরিবেশ দূষিত হওয়ার পাশাপাশি এলাকার মানুষেরা থাকতে পারছিলেন না। এই বিষয়ে ঘোলা থানায় এলাকার বাসিন্দারা অভিযোগ জানান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী। বাড়ির গেটে তালাবন্ধ থাকায় পুলিশ পাঁচিল টপকে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির ভেতরে গিয়ে পুলিশ দেখতে পায় প্রায় সত্তর কেজি মুরগির মাংস মজুত করা আছে ঘরের মধ্যে, আর সেই মজুত করা মাংস পচেই এই দুর্গন্ধ এলাকায় ছড়াচ্ছিল। ঘটনার পরে বাড়ির দুই মহিলাকে আটক করেছে ঘোলা থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় দুই বাসিন্দা জানান,
এলাকাতে এখন এই বাড়ির সামনে থেকে আসা যাওয়া করতে পারছে না, যে পরিস্থিতি দাঁড়িয়েছে একটা লোক দাঁড়াতে পারবে না এক মিনিট, দাঁড়ানোর মতো যোগ্য নেই। তো ভিতরে পুলিশও ঢুকতে দিচ্ছে না। ভিতরটা কি আছে এখন আমাদের সন্দেহ হচ্ছে, যেই দুর্গন্ধ তৈরি হয়েছে তাতে মনে হচ্ছে ডেঞ্জারাস ডেড বডি বডি কিছু একটা হবে, হবে হয়তো, জানি না। আপনারা তো অনুসন্ধান, আমরা তো দাঁড়াতেই পারছি না, ঘরের মধ্যে মানুষ কী করে বাস করবে এখানে, কিন্তু কঠিন অবস্থা দাঁড়িয়েছে। এখন আপনারা যদি মিডিয়াতে ফ্লাশ করেন তাহলে হয়তো কিছু একটা উপলব্ধ হবে।
দেখুন, উনি প্রথম থেকে তিন বছর হলো এখানে বাড়িটা কিনেছে। প্রথম দিন থেকে রহস্যজনক, ওনার বাড়ির জানলা দরজা সব সিল করা, কোনো একটা রেসিডেন্সিয়াল বাড়িতে এইভাবে থাকতে পারে না। পুডিং দিয়ে এরমভাবে জোর জবরদস্তি সিল। আর রিসেন্টলি আমরা আর ওনার বাড়িতে স্ট্রিট ডগ আছে, বিড়াল আছে, এগুলো খাওয়া দাওয়া যাই হোক, তো এমনি আমাদের কিছু হয়নি, কিন্তু রিসেন্টলি এত গন্ধ বেরোচ্ছে দশ দিন যাবৎ রাস্তার আশেপাশে, পাশের বাড়ি দূরত্ব দূর অবধি চলে যাচ্ছে। আমরা সন্দেহ করেছিলাম কিছু মরে ভেতরে আছে কি না, তার জন্য আমরা পুলিশকে জানিয়েছিলাম। পুলিশ আমাদের দরখাস্ত দিতে বলেছিল আধার কার্ড করে, পাড়ার সবাই তাই দেওয়া আছে। কিন্তু উনি প্রথম থেকেই অসহযোগিতা করে যাচ্ছে, কাউকে বাড়ির মধ্যে ঢুকতেও দেবে না। আমাদের তো অসুবিধা হচ্ছে, বাড়িতে কারো অসুস্থ বয়স্ক মহিলা রয়েছে, বাচ্চা কাচ্চা, মানে গন্ধে আমরা টিকতে পারছি না, এতে আমাদের তো রোগ বিয়োগ হতেই পারে। কিন্তু উনি পুলিশকে বারবার রিফিউজ করছে, মানে আজকে বড়বাবু এসে এখন ঢুকেছেন, এখন দেখা যাক ভেতরে কি আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.